মানে দাদাভাইয়ের সাথে যত ইয়েগুলো করি বুঝলে, মানে জ্বালাতনগুলো করি দাদাভাইয়ের। Good morning everyone, Puja simple লাইফস্টাইলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে ভিডিওতে শুধু চমকে চমকে ভরা, তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো। যদি কোনো রকম স্কিপ করেছো বা কেটেছো তাহলে কিন্তু তোমাদের রিকোয়েস্টেড ভিডিও একদমই দেবো না, বলে রাখলাম আগে থেকে। এখন বাজে ওরকম 9:30 মতো, তবুও দেখো ওরা ঘুমোচ্ছে, আমি আর ডাকিনি, আমি রান্না করছি, ওদেরকে তুলেই খেতে দেবো। আর জুবি সোনার শরীরটা বিশেষ ভালো নেই, এটা তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেছিলাম। আর ওর মানে প্রচণ্ড বাড়াবাড়ি হয়ে গেছে, খুব কাশি হচ্ছে, মানে এত কাশি হচ্ছে ওর বুক পেট মানে এত ব্যথা হয়ে গেছে একদম কাশতে কাশতে, মানে কয়েক সেকেন্ড পর পর প্রচুর কেসেছে। আর এটা হচ্ছে এই প্রথমবার, ওর এই 22 মাস বয়স হলো। আর তোমরা তো ওই প্রেগনেন্সি জার্নি থেকে দেখেছো ও হয়েছে, তবুও তোমরা দেখেছো। আর ও এই 22 মাসে এসে পড়লো। তো সত্যি বলছি কীভাবে ঠান্ডাটা লাগলো। আর এখানে না ওয়েদারটা সত্যি প্রচণ্ড খারাপ, এত খারাপ কি বলবো। এক সপ্তাহ পর কিন্তু রোদের দেখা মিলেছে। চলো ফাইনালি আজকে তোমাদেরকে দেখাবো আমার গার্ডেনে এত পরিমাণে ফলন, ফল ফুলে পুরো ভরে আছে, গাছগুলো জাস্ট অ্যামেজিং দেখতে, সবুজে সবুজে পুরো ভরা। কিন্তু কেন তোমরা সবসময় আমাকে বলো যে দিদি এত ফলন কি করে, এত ফলন তো আমার হাতেই আছে। এগুলো রেগুলার যেমন আমরা খাওয়া দাওয়া করি তেমন কিন্তু আমি আমার গাছেদের খাবার দাবার দিই, সেটা হচ্ছে রেগুলার এরকম কিচেন কম্পোস্ট এনে কিন্তু আমি এই গাছেদের গোড়াতে দিই। তোমাদের অনেক অনেক প্রশ্ন, আজকে ভিডিওটা কিন্তু পুরো চমকে ভরা, তোমরা কিন্তু ভিডিওটা কোনো রকম স্কিপ করবে না। আজকে ভিডিওটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ ভিডিও, আর আজকে ভিডিওটা সবার জন্যে, যারা আমার লাইফস্টাইল দেখতে ভালোবাসো, যারা আমার গার্ডেন দেখতে ভালোবাসো, যারা আমার হেয়ার ভালোবাসো, আজ কিন্তু তোমাদের পছন্দ মতো লোকাল সেলুনে আমি, সেটা কিন্তু এখন নয়, সেটা আমি তোমাদেরকে বলবো, সবটাই বলবো যে লোকাল সেলুন নিয়ে বা লোকাল সেলুনে আমি চলেও গেছি তোমাদের জন্যই, আজকে ভিডিওতে দেখাবো সেটা। আর গার্ডেনের চমকটা আজকে ভিডিওতে সম্পূর্ণ সবটাই বলে দেবো। গার্ডেনে আমার বড় একটা চমক আসতে চলেছে, সেটাও আজকে তোমাদের সামনে দেখিয়ে দেবো। তার আগে দেখো যে এগুলো হচ্ছে গাছের খাবার, গাছকে আমি রেগুলার খাবার দিই। এখানে আছে কলার খোসা, ডিমের খোসা, মানে ইন টোটালটা মানে আমরা খাওয়া দাওয়া করি যত যা মানে আনাজ খোলা বেরোয় সব কিন্তু আমি জমিয়ে রেখে দিই একদিনের। এটা কালকে থেকে জমিয়েছি, কালকে দিয়ে গেছিলাম, আবার কালকে থেকে জমিয়েছি। যারা আমার শর্ট ভিডিও বা আমার ভিডিও দেখো, ব্লগ ভিডিও, তারা সবাই জানো যে আমার গাছকে আমি ঠিক এইভাবে যত্ন করি। আমি এখানে না আমি অতটা গোবর সারটার কিছু পাই না। আর আমি যদি গার্ডেনে এসেছি তো আমি এক মনে কাজ করতেই থাকি। আর এই এক সপ্তাহ ধরে এত বৃষ্টি, আমি একটু আগে বলছিলাম না যে মানে সোনা বাবার শরীরটা, জুবি সোনার শরীরটা প্রচণ্ড খারাপ। এখানে সত্যি ও তো ছোটো, আমরা বড়রাই সহ্য করতে পারছি না, তো ও কী করে করবে।
তো আর সত্যি বলছি গাছের আমার অনেকটা একটা ক্ষতি হয়েছে, তোমাদেরকে সেটা একটু পরে দেখাচ্ছি। তার আগে দেখো এগুলো হচ্ছে আমার গাছের খাবার, আমি দিতে থাকি, রেগুলার দিতে থাকি। এবার শোনো, তোমরা অনেকেই আমাকে বলো যে দিদি গাছে যদি আমরা এইভাবে দিই গোড়াতে, মানে কাঁচা সবজি খোলা দিই, তাহলে তো গাছের গোড়ায় পোকা হয়ে যাবে। একদমই হয় না, আমার হয় না, ঠিক আছে? তোমাদের কার কেমন হয় আমি জানি না, যদি তোমাদের হয়ে থাকে তাহলে আমি তোমাদেরকে একটা সাজেশান দিচ্ছি, মানে এর সাথে তোমরা নিম পাতা দিয়ে রাখতে পারো। মানে নিম পাতা হয়তো বাড়ির কাছে পিঠে যদি থাকে, বাড়িতে থাকে, তাহলে একটু সংগ্রহ করে সবজি খোলার মধ্যে দিয়ে দিতে পারো। যদি তাই না হয় নিম তেল কিনে রাখবে, নিম তেল গাছে দিলে কিচ্ছু হয় না, যদিও আমি কখনও দিই না, মানে আমার ওই নিম তেল দেওয়ার সময়টাই হয় না, ঠিক আছে? কারণ আমার জানি না আমার কেন আমি এত লাকি, আজকে 8-9 বছর ধরে এই বাগান করছি, সত্যি কথা বলতে আমার ওসব দিতে লাগে না। তবে আমি তোমাদেরকে তবু বলবো যে একটু নিম তেল স্প্রে করে দেবে, আর তাহলে সবজি খোলা দিলে আর কোনো গাছের কোনো গোড়াতে কোনো ক্ষতি হবে না, গোড়া পচনশীল হবে না, কিছু হবে না, এভরিথিং আমার কিছু হয় না। একটু আগে বলছিলাম আমার গাছের একটা ছোট্ট ক্ষতি হয়েছে, ছোট্ট ক্ষতি নয়, এই দেখো বা এখানে মানে এই গাছে 3টে 4টে 5টা বাতাবি লেবু হয়েছিল, একটা যেহেতু তুলে খেয়ে নিয়েছি, ভীষণ ভালো টেস্টি। আর একটা বাতাবি লেবু আছে যেটা ভীষণ বড় আগে হয়েছিল, আর এরা কিন্তু ছোট ছোট। দেখো আজকে এক সপ্তাহ বৃষ্টির কারণে কি অবস্থা হয়েছে দেখো, প্রচুর বৃষ্টি, মানে ভাবতে পারছো না তোমরা তো নিজেরাই জানো, নিউজ টিউজ দেখছো মানে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো তার জন্য কিন্তু বাতাবি লেবুটা পড়েও গেছে, দেখেছো কেমন হয়েছে? আমার খুব খারাপ লাগছে, কেন জানো? এত পরিশ্রম করে গার্ডেন করার পর আর এমনি গার্ডেনে প্রচণ্ড কষ্ট করতে হয়, শুধু দেখছো যে গাছ এত সুন্দর হয়েছে, এত ফলন হয়েছে, এরকমটা না গাইস, প্রচুর খাটতে হয় এখানে, মানে ঘন্টার পর ঘন্টা। আমি তো গার্ডেনে যদি হাঁটতে আসি, মনে করো আমি সারাদিন পরিশ্রম করেছি, গাছের পিছনে বাড়ি সবজি খোলা টোলা দিয়ে গেছি বা গাছে জল দিয়েছি, দুবার করে এমনি জল দিতে হয় ওদের। এমনি কী জানো তো, ছোটো ছোটো টব তো, ওদের খাবারটা না শেষ হয়ে যায়, এক দুদিনের মধ্যে শেষ হয়ে যায়, ওই জন্য আমি রেগুলারই খাবারটা দিই। তো যাই হোক, আমি হচ্ছে কি জানো, অ্যাকচুয়ালি আমি যদি ঘুরতেও আসি না, তবু মনে হয় না ওদের কোথায় একটা সমস্যা হচ্ছে, আমি কাজে লেগে পড়ি। কখন যে আমার মানে চোখের নিমেষে এক দু ঘন্টা 3 ঘন্টা কেটে চলে যায় আমি নিজেও জানি না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তোমাদেরকে আমি সাজেশন হিসেবে তোমাদেরকে গাছ লাগাতে বলবো। সত্যি বলছি একটা সৌন্দর্য, মানে তোমরা যে প্রফেশন যাই নিয়ে কাজ করো না কেন, পাশাপাশি যদি এক জায়গা না থাকুক তবু ছোট্ট টব কিনে যদি দুটো গাছও লাগিয়ে রাখো, তাও আমি বলবো যে মনের শান্তি, ঠিক আছে? কিচ্ছু দিতে লাগবে না। যদি তোমরা একটু তোমাদের বাড়িতে অ্যারেঞ্জ করে পাতা পচা সার বা এই কিচেন কম্পোস্ট দিয়ে একটু সামান্য একটু রোদে শুকিয়ে যদি তবু একটা গাছ লাগিয়ে দাও, তবু দারুণ হয়, এই আর কি। তো যাই হোক, আমার দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো আমি হাতটা ধুয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কি জানো তো, শরীরটা প্রচণ্ড আর দিচ্ছে না, মানে শরীরটা আর শরীরের জায়গাতেই নেই আমার। মানে দেখতে পাচ্ছ আমি কি পরিমাণ রোগা হয়ে গেছি, আগে কেমন ছিলাম আর এখন এই রিসেন্ট তো এমনি তো প্রত্যেকটা রাত একটা বাচ্চা থাকলে রেগুলার রাত জাগতে হয়, কারণ তাকে খাওয়ানো থাকে। আর এই দুদিন তো এত কাশি ওর হয়েছে যে আমরা বাবা মা আর কী করে সহ্য করবো বলো, একদম প্রচুর কাশি। ও 3টের সময় বমি করেছে জানো, কাশতে কাশতে এত বমি করেছে। আর এই দেখো কত সুন্দর পুঁইশাক গাছ, আমি এটা এমনিই লাগিয়ে রেখেছিলাম কারণ আমার গার্ডেনে একটা কাজ হচ্ছে, তোমাদেরকে একটু পরে সেটা দেখাবো কি কাজ হচ্ছে আমার গার্ডেনে। সত্যি এতদিন পরে আমার মানে মনের আশা পূর্ণ হয়েছে। তো দেখো আমি এমনি ক্যাজুয়ালি জানি কাজ হবে, তো আমি ক্যাজুয়ালি দুটো চারটে পুঁইশাক গাছ লাগিয়ে রেখেছিলাম, দারুণ সুন্দর, মানে এত সুন্দর হয়েছে পুঁইশাক গাছগুলো, তোমাদেরকে কি বলবো। সব কিন্তু আমার জাদু হচ্ছে আমার এই সবজি খোলা, ঠিক আছে? সবজি খোলা মানে সব ইন টোটাল। আর আমি তো কলার খোসা না কখনোই ফেলি না, বুঝতে পেরেছো? আর দেখো কি পরিমাণ ব্ল্যাকবেরি হয়েছে, দেখেছো? প্রচুর ব্ল্যাকবেরি, এত ব্ল্যাকবেরি হয়েছে। এটা না জুবি সোনা খেতে না প্রচণ্ড ভালোবাসে, এত ভালোবাসে কি বলবো। তো বর্ষাকালটা এই ব্ল্যাকবেরিটা না আমার 12 মাস হয়, খুব সুন্দরই হয়, এত সুন্দর হয় কি বলবো, আর প্রচণ্ড মিষ্টি। দেখো ব্ল্যাকবেরিগুলো তুলেও নিয়েও চলে এসেছি, আর জুবি সোনা খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর ওর অ্যাকচুয়ালি এত ওষুধ, ও খুব ভালো ছেলে, সত্যি কথা বলতে খুব শান্ত। আমার বেবি বলে বলছি না, ও খুব শান্ত একদম। আমি এখানে এডিটিং করতে বসেছি, এডিটিং করতে বসে ওর বাবা তো নেই, তো আমি তবুও মানে ব্যাক ক্যামেরায় বলে দিলাম যে একদম বাবার মতোই হয়েছে, এত শান্ত ও। আর রাত্রিরে যখন জেগে থাকে এত মানে আমাকে শান্তি শান্তি, যখন জেগে থাকে কাউকে কোনো ডিস্টার্ব করবে না, চুপচাপ থাকবে। মানে একটু এদিক ওদিকে তাকালো, নিজের হাতটাকে খোঁটালো, দেখলো। রাত্রেবেলা আবার আপনা আপনি নিজে থেকেই ঘুমিয়ে পড়বে, বা আমাকে একটু হয়তো ডাকলো, পিঠে হাত দিয়ে এভাবে ডাকলো, মাম্মা মাম্মা, একদম সব কথাই বলতে শিখেছে, সব কথা বলতে শিখেছে। কী কথা তুমি নেবে, মানে 22 মাসে কতবার স্মার্ট কী বলবো। তো সত্যি ওর অ্যাক্টিভিটিগুলো সবসময় ভাবি যে দেখাবো, তো এবার আমি শুরু করে দিয়েছি অলরেডি তোমাদেরকে ভিডিও দেওয়া। তো একদম আমি বলবো স্কিপ কিন্তু করবে না, একদম পছন্দ মতো আজকে ভিডিওটা হয়েছে তোমাদের একদম পছন্দ মতোই। আর দেখো কেমন দুষ্টুমি শুরু করে দিয়েছে, দেখছো? তো ও খেতে খুব ভালোবাসে। অ্যাকচুয়ালি ওর একটু পরে আবার কাশির ওষুধ আছে, যেটা অত্যন্ত খারাপ খেতে, আবার অ্যান্টিবায়োটিক একটু আগে দিলাম, ওকে খাওয়ালাম। চলো তাহলে আমি সেই মানে ছাদে নিয়ে চলে যাই তোমাদেরকে, আমার সাথে চলো ছাদে। দেখো ছাদে আমি চলে এলাম, এই ভিডিওটা আমি করে রেখেছিলাম। সত্যি কথা বলতে আমার আজকে এই এত বছর ধরে আমি গার্ডেনিং করছি, 7-8 বছর 9 বছর প্রায় হতেই চললো। তো এত বছর গার্ডেনিং করার পর আমার ফাইনালি মনের ইচ্ছা পূর্ণ হয়েছে। আমি সত্যি এইটা করার জন্য খুব চেষ্টা করেছিলাম, অনেকবার ওকে বলেও ছিলাম যে দেখো আমার একটা ছাদে এরকম একটা ইয়ে করতে হবে, আমি তোমাদেরকে দেখাচ্ছি আমি কি করতে চলেছি। আর তার আগে দেখো ওই সাইডটা প্রচুর পরিমাণে গাছ ছিল, সেটা তোমরা আমার অন্য অন্য ব্লগে দেখেছো। দুদিন আগের ব্লগটা দেখে নাও, এই সাইডে কী কী গাছ ছিল সব সরিয়েছি। মানে দুজন মিস্ত্রি মিলে আমরা সবাই মিলে সরিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। করে নেওয়ার পর এবার কি হতে চলেছে, ফাইনালে এত বছর পর আমার মনের ইচ্ছা পূর্ণ হতে চলেছে। সেটা হলো, দেখো তো বলতে পারবে? বলো বলো বলো, কমেন্ট বক্সে বলো যে এটা কি হতে চলেছে আমার গার্ডেনে। আমি কিন্তু তোমাদেরকে বলবো না, সত্যি বলছি আমি তোমাদেরকে বলবো না। যদি এই ভিডিওটা কারোর সামনে গিয়ে পড়ে থাকে আর তোমরা যদি না স্কিপ করে থাকো, না কেটে থাকো, তাহলে তোমরা আমাকে জানাও যে এটা কি হতে চলেছে গার্ডেনে, বলো। মানে আমার সত্যি মনের ইচ্ছা ছিল, আমার প্রচুর ইচ্ছে ছিল, প্রচুর, মানে এত ইচ্ছে ছিল তোমাদেরকে আমি মানে বলে বোঝাতে পারবো না। তো ফাইনালি হচ্ছে, ফাইনালি মানে আমি রাজি করাতে পেরেছি আমার বরকে। সত্যি বলতে আমার খুব ইচ্ছা, আমার খুব শখ গাছ লাগানোর। আমি সারাদিন যদি বলো তো সারাদিন আমি খাটতে পারি, আমার তাতে কোনো অসুবিধা নেই। একটু অসুবিধা হচ্ছে কারণ দুটো বেবি আছে তো, তবুও আমি পারবো এটুকু বলতে পারি। যাই হোক, এখন হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলায় আমি রেডি হয়ে গেছি। কি করতে বলো তো, এবার এতক্ষণ হচ্ছে চলেছে লাইফস্টাইল ভিডিওর মধ্যে টুকিটাকি পার্ট, সেটা হচ্ছে যারা আমার গার্ডেন পছন্দ করো, যারা আমার লাইফস্টাইল ভিডিও পছন্দ করো তাদের জন্য। এবার যারা আমার হেয়ার ভালোবাসো, ফাইনালি এতদিন পরে আমি কিন্তু আমার হেয়ারটাকে রিভিল করতে চলেছি। কি করতে চলেছি বলো তো, তোমাদের সামনে এক বছর পরে আমার হেয়ারটাকে দেখাতে চলেছি যে কতটা লং হলো। এখান থেকে আমি লোকাল সেলুনে গেছিলাম এক বছর, প্রায় এক বছর মনে হয় হয়ে গেছে। এক বছর আগে আমি লোকাল সেলুনে গেছিলাম, এক বছর বেশি হয়ে যেতেও পারে, আমি ভুলে গেছি জাস্ট। তো আমি তোমাদেরকে সেই এক বছর আগে লোকাল সেলুনে গিয়েছিলাম, গিয়ে হেয়ার কাটিং করেছি। হেয়ারটাকে বড্ড ছোট করে নিয়েছিলাম, তোমাদের কথাতেই ছোট করেছিলাম, আর আমারও সুবিধার জন্য, কারণ তখন বেবিটা হয়েছিল, প্রচুর হেয়ার ফল হচ্ছিলো। তো তারপরেই এক বছর পর তোমরা এবার ফাইনালি আমার ফাইনাল লুকটা দেখবে। চলো আমার সাথে লোকাল সেলুনে।
এই যে আমি রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোবো একদম সন্ধেবেলা। আর আমি হচ্ছে যাচ্ছি তোমাদেরই জন্যে একরকম, কি কোথায় যাচ্ছি বলো তো? বলো, গেস্ট করে কোথায় যাচ্ছি? একদম ঠিক গেস্ট করেছো যারা হচ্ছে আমার হেয়ার কাট দেখতে চাও। আজকে কিন্তু আমার হেয়ারটাকে আমি রিভিল করব তোমাদের সকলের সামনে। এক বছর পর আমি তোমাদেরকে আমার হেয়ারটা দেখাবো। আর যাচ্ছি কোথায়, সেটা হচ্ছে লোকাল সেলুনে। চলো চলো আমার সাথে, একদম কাটবে না, স্কিপ করবে না। আর যদি তোমরা এই ভিডিওটা স্কিপ করো, যদি না শেয়ার করো, যদি না সাবস্ক্রাইব করো, তাহলে আমি প্রচণ্ড রেগে যাবো আর ভিডিওই বানাবো না। চুল নিয়ে তো ভিডিওই বানাবো না, বুঝেছো? চলো তোমাদের জন্য আর কোথায় কোথায় যাব, তাড়াতাড়ি এসো। ওই যে আমাদের লোকাল সেলুন, দেখেছো?
কোথায় গিয়েছিলে বলতো? অনেকক্ষণ ধরে খুঁজছিলাম, কোথায় গিয়েছিলে?
কত দেরি হবে?
কেন ও জুতো খুঁজতে? জুবিকে নিয়ে এসেছিলাম আমি লোকাল সেলুনে, বুঝতে পারছো? জুবির উপরে কত টর্চার করছো তোমরা। জুবিকে নিয়ে আমি লোকাল সেলুনে এসেছিলাম।
ও বাবা, কি খবর? ওইটা একটা বলেছি, সারটা বলেছি, দাঁড়াও, সে এখন এই বৃষ্টি হচ্ছে তো ঘুটে দিয়েছে আর দিয়েছে
আচ্ছা,
এই দেখো জামাটা ঠিক করো, ওর জামাটা
সব জড়ো করে ওগুলো বলেছি আমি জোগাড় করে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, পুজোর পর সব হবে।
বিয়ের পর
ঠিক আছে।
বর্ষাটা কমলে।
আমরা হচ্ছে লোকাল সেলুন খুঁজতে বেরিয়েছি। ওর জামাটা ঠিক করো, ওর জামাটা।
মেয়েটা কই? বড়টা কই?
ঘরে, ঘরে আছে।
আর জুবির প্রচন্ড কাশি হচ্ছে কিন্তু।
না না, পড়ছে ও, স্যার এসছে।
জুবি টাটা করে দাও একবার, টাটা করো। ওরে বাবা রে,
হয়ে গেছে, যখন সব কাজ হয়ে গেছে।
কি কাজ হবে তো? তুমি তো ছিলে না, টুকিটাকি ইয়ে করলাম। কই তোমার বাইক কোথায়? চলো লোকাল সেলুন খুঁজে বের করি, চলো। ফার্স্ট ভিডিও শুরু। তোমাদের জন্য আর কি কি করতে হবে, চলো। ওই একটা সেলুন হয়তো, কি লেখা মডার্ন সেলুন, কোথায় গো? দেখো একদম সন্ধেবেলা লোকাল সেলুনে চলে এলাম। আমার যে কতটা পরিমাণে লজ্জা লাগছিল তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো দীর্ঘ এক বছর পর তোমাদের সামনে আমার হেয়ারটাকে আমি দেখাবো, কিন্তু সেটা নেক্সট ভিডিওতে। এই ভিডিওটা বড্ড লং হয়ে গেছে। আর এই ভিডিওটা যদি 10,000-এর মানে বাইরে চলে যায় ভিউজ, যদি তোমরা শেয়ারটা আমি দেখি যে তোমরা এতগুলো শেয়ার করেছো, মানে অনেক অনেক শেয়ার করো, আর যদি ভিউজটা 10,000 পেরিয়ে যায়, আমি নেক্সট ভিডিও আসছে দীর্ঘ এক বছর পর আমার হেয়ারটা ঠিক কতটা লং হলো এটা তোমাদের সামনে রিভিল আমি করে দেব। আর আমি কি কি করলাম বা কি করলাম না কি হবে সেটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো খুব তাড়াতাড়ি, যদি তোমরা এই ভিডিওটা শেয়ার করে দাও ব্যাস। আর আমি তোমাদের কাছে কিচ্ছু চাই না। আর যারা সাবস্ক্রাইব করোনি সব কিন্তু আমি দেখতে পাচ্ছি, তো যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি ঝটপট সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা শেয়ার করে দাও। আর হচ্ছে সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভিউজটা যেন 10,000 পেরিয়ে যায়, আমি তাহলে প্রচণ্ড খুশি হবো আর এক্সাইটেড হয়ে আরও প্রচুর ভিডিও আসবে, প্রচুর ভিডিও, ঠিক আছে না? চলো লোকাল সেলুন দেখতে থাকো।